মাদারীপুর শহরে আগুনে পুড়ে গেছে আঠেরোটি দোকান ও একটি বসতঘর। বৃহস্পতিবার গভীর রাতে শহরের পুরানবাজার এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাত সাড়ে তিনটার দিকে পুরানবাজার এলাকায় সৌরভ হার্ডওয়্যার নামের দোকান থেকে প্রথমে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তে আগুন চারদিকে ছড়িয়ে পড়তে থাকে। ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট প্রায় সাড়ে তিন ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এর আগেই পুড়ে ছাই হয়ে যায় কাপড়, গার্মেন্টস, মেশিনারি, কসমেটিক্সের অন্তত আঠারোটি দোকান।
আগুনটা শুরু হয় তিনটা উনচল্লিশ মিনিটে। তখন আমরা সংবাদ পাই। সংবাদ পাওয়ার সাথে সাথে মাদারীপুর ফায়ার স্টেশন ঘটনাস্থলে আসে এবং যেহেতু পুরান বাজারটা একটু ঝুঁকিপূর্ণ, সাথে সাথে আমি কালকিনি ফায়ার স্টেশন এবং টেকেরহাট ফায়ার স্টেশন সংবাদ দিই। সংবাদ পাওয়ার সাথে সাথে কালকিনি এবং টেকেরহাট ফায়ার স্টেশনও ঘটনাস্থলে উদ্দেশ্যে রওনা দেয়। ঘটনাস্থলে আসার পর থেকে আমরা এখানে কন্টিনিউয়াস আগুন নেভানোর চেষ্টা করি এবং এখানে যেহেতু আপনারা জানেন এটা কাঁচা মার্কেট, আগুনটা খুব দ্রুত ছড়িয়ে যায় এবং আমরা আগুনটাকে প্রায় তিন ঘন্টার চেষ্টার পরে আগুনটা সম্পূর্ণভাবে নির্বাপন নির্বাপন করতে সক্ষম হই।
আগুনে অন্তত তিন কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের।